Flashback.
Hello সবাইকে, কেমন আছেন সবাই? আমি তো খুবই ভালো আছি। এটা ছিল গত শুক্রবারের ভিডিও। বলুন তো কোথায় যাচ্ছি? যারা ময়মনসিংহে থাকে তারা এই রাস্তাটা অবশ্যই চিনবে। বেশ অনেক দিন পর ঘুরতে বের হয়েছিলাম, তো আমরা চলে গিয়েছিলাম ময়মনসিংহের জয়নাল আবেদিন পার্কে। বেশ অনেক দিন পর আমাদের সেদিন পার্কে যাওয়া হয়েছিল। সপ্তাহের অন্যান্য দিন পার্কে তেমন একটা ভিড় হয় না, তবে সেদিন শুক্রবার থাকার কারণে পার্কে মনে হয় তুলনামূলকভাবে ভিড়টা বেশি ছিল। হয়তো বিকেলের দিকে ভিড়ের পরিমাণ আরও বেশি ছিল। আমরা অবশ্য সন্ধ্যার দিকে পার্কে গিয়েছিলাম। কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর আমরা এই মামার মুড়িটা দেখতে পাই। তো সেখান থেকে আমরা ঝাল ঝাল করে একটা ঝালমুড়ি নিয়েছিলাম, দুজনে মিলে শেয়ার করে খাবো বলে। মুড়িটা যদিও ঝাল ছিল অনেক, কিন্তু খেতে অনেক মজার ছিল। এরপর আমরা একটা জায়গায় বসি, সেখানে হাঁটতে হাঁটতে আমাদের পা ব্যথা হয়ে গিয়েছিল, তাই সেখানে বসে পড়লাম আমরা। তখন পার্কটা প্রায় ফাঁকাই ছিল, একদম নীরব ছিল। নীরব পার্কে বসে থাকতে ভালোই লাগছিল, মানুষের ভিড় ছিল না তেমন একটা। তো আমরা এরপর সেখান থেকে উঠে আবার হাঁটতে হাঁটতে সামনে চলে যাই। পার্কটা নদীর পাড়ে হওয়াতে অন্যান্য দিন বাতাস থাকে, কিন্তু সেদিন বাতাসও কম ছিল। আকাশের দিকে তাকিয়ে হাঁটতে হাঁটতে দেখতে পেলাম একটি সুন্দর চাঁদ, মনে হয় পূর্ণিমা। সেদিন গরমের পরিমাণটা অনেক বেশি ছিল আর হাঁটতে হাঁটতে আমাদের পিপাসাও লেগে গিয়েছিল। সামনে আমরা এই হেসেলকর ফুড ব্যান্ডটা দেখতে পেলাম, সেখানে দেখলাম নানা রকমের জুস রয়েছে। আমরা সেখান থেকে একটি লেমনেড আর একটি মিন্ট লেমনেড নিয়েছিলাম। মিন্ট লেমনেড আর লেমনেড দুইটাই খেতে অনেক বেশি মজা ছিল। লেমনেড দুইটারই প্রাইস ছিল মাত্র 20 টাকা আর 30 টাকা। সত্যি বলতে লেমনেডগুলো অনেক বেশি মজা ছিল। মাত্র 20 টাকা আর 30 টাকাতে এই লেমনেডগুলো গরমের মধ্যে অনেক বেশি রিফ্রেশিং ছিল। রাত 9টা পর্যন্ত আমরা পার্কে ছিলাম। এরপর সেখান থেকে আমরা রিক্সা নিয়ে আমাদের পরবর্তী গন্তব্যের জন্য রওনা দিয়ে দিলাম। তো যাওয়ার সময় আকাশে দেখতে পেলাম এই সুন্দর চাঁদটি। পার্কে হাঁটার সময় দেখেছিলাম, দেখলাম এখানে আরও বেশি সুন্দর দেখা যাচ্ছে। তো চাঁদটা দেখে গান গাইতে ইচ্ছে করছিল, নিশিরাত বাঁকা চাঁদ আকাশে। যাই হোক, গান গাওয়ার একটু চেষ্টা করলাম, যদিও গান গাইতে পারি না আমি একদম। রাত হয়ে যাওয়ার কারণে রাস্তাঘাট একদম নীরব হয়ে গিয়েছিল। যদিও রাত তেমন একটা হয়নি, 9টা বেজেছিল মাত্র, তবু রাস্তাঘাট কেন জানি নীরব ছিল। আসলে শুক্রবার ছিল তো তাই হয়তো। আমরা চলে গিয়েছিলাম ময়মনসিংহের নবাবিয়ানা রেস্টুরেন্টে। আমরা আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম যে শুক্রবার দিন কাচ্চি খাবো। তো কাচ্চি খাওয়ার জন্য আমরা নবাবিয়ানা রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম। ময়মনসিংহের মধ্যে ভালো কাচ্চি বলতে নবাবিয়ানা রেস্টুরেন্টে আমাদের কাছে মনে হয়। অর্ডার দেওয়ার কিছুক্ষণের মধ্যে আমাদের কাচ্চি চলে আসে। আসলে কাচ্চি তো রান্না করাই থাকে, সেজন্য কাচ্চি দিতে বেশি একটা সময় লাগে না। আমরা এখান থেকে আমাদের জন্য 2 প্লেট কাচ্চি নিয়েছিলাম আর সাথে নিয়েছিলাম এক্সট্রা আলু। প্রত্যেকটি প্লেটে আমাদের জন্য 2টা করে আলু দিয়েছিল।
কিন্তু আমরা কাচ্চি নিয়ে হতাশ। কাচ্চিটা দেখতেও তেমন একটা কালারফুল ছিল না, মনে হচ্ছিল ভাত মেখে দিয়েছে মশলার সাথে। আর যে মাংসের পিসগুলো তারা দিত সেগুলো আগে অনেক বড় ছিল, কিন্তু দুই পিস মাংস কেন জানি অনেক ছোট ছিল। শুধু এটা আমার প্লেটে নাই, আমার হাজব্যান্ডের প্লেটেও সেম অবস্থা ছিল। সেদিনের কাচ্চিটা খেতেও কেন জানি ভালো লাগেনি আমাদের। অন্যান্য দিন যখন বাসায় পার্সেল নিয়ে যাওয়া হয় তখন খেতে অনেক বেশি টেস্টি হয় আর মাংসের পিসগুলো বড় থাকে। এখানে কি হলো বুঝতে পারলাম না আসলে। অনেক আশা নিয়ে এসেছিলাম, কিন্তু কি করার, হতাশা হয়েছি অনেক। আর মাংসের পিসগুলো যে পরিমাণে ছোট, কি মাংস দিল এগুলো বুঝতে পারলাম না। আর বাজারে যে পরিমাণে জিনিসের দাম বেড়েছে, কি করবে আসলে, এমন হওয়াটাই স্বাভাবিক। কিন্তু যাই হোক, অনেক আশা নিয়ে এসেছিলাম, কাচ্চিটা একদম ভালো লাগেনি। কি আর করার, একটু সেভেন আপ খেয়ে মনটা ভালো করছিলাম। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর আমরা সেখান থেকে বেরিয়ে পড়লাম। এরপর আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এগুলো ছিল সেদিনের তোলা কয়েকটা সুন্দর সুন্দর ছবি। আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দিও সবাই। দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching. Bye.